রেসলিংয়ের দুনিয়া থেকে কাউকে যদি তিনজনের নাম বলতে বলা হয় তবে নিঃসন্দেহে সেই তালিকায় থাকবেই জনসিনার নাম রেসলিংয়ের রিং থেকে হলিউডে দুই জায়গাতেই পেয়েছেন সফলতা দু সালের রয়্যাল র্যাম্বল এলিমিনেশন চেম্বার এবং রেসেলমেনিয়া ফর্টি ওয়ান দিয়ে ক্যারিয়ার শেষ করতে যাওয়া জনসিনা সম্পর্কে চলুন জেনে নেওয়া যাক ওয়েস্ট নিউভেরি ম্যাসাচুসেটসে জনসিনার জন্ম তার বাবা জনসিনা সিনিয়র এবং মা মিস ক্যারল পাঁচ ভাইয়ের মধ্যে সিনা দ্বিতীয় রেসলিং হোক কিংবা হলিউড নিজেকে এই উচ্চতা আনার পথটা সহজ ছিল না জনসিনার শুরুর দিকে তাকে ক্যালিফোর্নিয়ার এক গ্যারেজে বসবাস করতে হয়েছে তিনি চেয়েছিলেন পুলিশ হতে কিন্তু ভাগ্য তার সহায় ছিল না বলে কৃতকার্য হননি এক বন্ধুর পরামর্শে যোগ দেন রেসলিং প্রশিক্ষণ একাডেমিতে অবশ্য শৈশব থেকেই বডি বিল্ডিংয়ের দিকে ঝোঁক ছিল তার এর পেছনে বড় কারণ ছিল বন্ধুদের আচরণ তার সহপাঠী ও বন্ধুরা প্রায় তাকে নানাভাবে বুলিং করত এমনকি তাকে কয়েক দফা মা করা হয়েছে এজন্য নিজেকে শারীরিকভাবে সক্ষম করে তুলতে চেয়েছেন তিনি বয়স বিষ ছুতে না ছুঁতেই বডি বিল্ডিংয়ে তার ভালো অগ্রগতি হয় দু সালে যোগ দিয়েই রেসলিংয়ের দুনিয়ায় নিজেকে করে তোলেন অপরিহার্য খেলার আগে গা থেকে টি শার্ট খুলে ফেলার এক অদ্ভুত স্টাইল ছিল বারের চ্যাম্পিয়ন সিনার ডান হাত দিয়ে টি শার্টের বাঁ হাতাটা একটু টেনে বাহাত হাত তার ভেতর ঢুকিয়ে দিয়ে পুরো টি শার্টটা মাথার উপর দিয়ে খোলার স্টাইলটা দর্শকদের বরাবরই আকর্ষণ করত রিংয়ে নিজের মারের নাম ট্রেডমার্কও করে ফেলেন সিনা যেটির নাম অ্যাটিটিউড অ্যাডজাস্টমেন্ট আর সাবমিশনে ব্যবহার করা মারটার নাম এস ট্রেডমার্কের কারণটা ছিল ঘাড় নুইয়ে প্রতিপক্ষের দুই পায়ের ফাঁকায় বাম হাত ঝুঁকিয়ে ডান হাত কাঁধে বসিয়ে তাকে নিজের কাঁধে তুলে নিয়ে ডান দিকে আছা আর এস ছিল একজনকে উপর করে শুইয়ে দুহাত এক করে তার থুতনির নিচে প্রচণ্ড জোরে চেপে ধরা খেলার বাইরে জনসিনার আরেকটি ব্যাপার খুব টানে দর্শকদের সেটা তার পোশাক কখনো কালো কখনো গাঢ় চলপাই রঙের কখনো আর্মিদের পোশাকের মতো আবার কখনো বা হালকা আকাশি রঙের থ্রি কোয়ার্টার প্যান্টের সাথে রঙিন সব টি শার্ট পরে আসেন সাধারণত একই রঙ বা ধরনের টি শার্ট খুব বেশিদিন পরতেন না তিনি প্রতিটি ডব্লিউইতে স্পেশালেই তিনি আবির্ভূত হতেন নতুন টি শার্ট গায়ে চড়িয়ে জেবিএল এর বিপক্ষে আই কুইট ম্যাচটি জনসিনার ক্যারিয়ারের অন্যতম সেরা বলে মনে করা হয় তিনি আইকুইট ম্যাচের অবিসংবাদিত চ্যাম্পিয়ন দু সালে জেবিএল এর বিপক্ষে নিয়ে সিনা যেভাবে ম্যাচটি জিতিয়েছিলেন তার কোনো তুলনা হয় না তার খেলা আইকুইট ম্যাচগুলোর মধ্যে রেন্ডি অর্টনের বিপক্ষে খেলাটা আজও দর্শকদের স্মৃতিকাতর করে তোলে ওই ম্যাচটার আবেদন কখনোই ফুরাবার নয় দু হাজার বারো সালে এক্সট্রিম রুলসে ব্রক ক্লেস্টারের বিপক্ষে জয়টাও ছিল অবিস্মরণীয় তাছাড়া রেসলমেনিয়া একুশ বাইশ তেইশ এবং উনত্রিশে যথাক্রমে জেবিএল ট্রিপল এইচ শন মাইকেলের মতো কিংবদন্তি রককেও হারিয়েছিলেন দু আট এবং দু সালে রয়্যাল র্যাম্বল জয় দু সালে মানি ইন দ্য ব্যাংক জয় দু সালে ওভার দ্য লিমিটে আইকুইট ম্যাচে বাতিস্তার বিপক্ষে জয় এবং একই বছর টিএলসিতে চেয়ার ম্যাচে ওয়েট ব্যারিটকে হারানোর ম্যাচগুলো তার ক্যারিয়ারের বিশেষ অর্জন জনসিনার হারগুলোও দর্শক ভক্তদের ভীষণ পীড়া দিয়েছে দু সালে টিএলসিতে আনকোরা সেই মাসের বিপক্ষে টেবিল ম্যাচে হেরে ডব্লিউডব্লিউই চ্যাম্পিয়নশিপ খোয়ানো আর পরের বছর স্ল্যামে আনডিসিপিউটেড ডব্লিউডব্লিউই চ্যাম্পিয়নশিপের ম্যাচে সিএম পাঙ্কের বিপক্ষে হারটা আজও সিনা ভক্তদের দুঃখিত করে তোলে রেসলিং রিংয়ের বাইরে অভিনেতা হিসেবেও সফল জনসিনা দু সালে দ্য মেরিন দিয়ে সিনেমায় নাম লেখান তিনি যদিও এটি খুব একটা সফলতা পায়নি বাণিজ্যিকভাবে দু হাজার পনেরো সালে করা ট্রেনরকে সিনেমার মধ্য দিয়ে সিনা ভীষণ জনপ্রিয়তা পান দু সালে ডিসি ইউনিভার্সে অভিনয়ের মধ্য দিয়ে নিজের অভিনয় জীবনের ষোলকলা পূর্ণ করেন তিনি সেখানে আটটি এপিসোডের জন্য তার আয় ছিল চল্লিশ লাখ ডলার ব্যক্তিগত জীবনে দু সালে জনসিনা তার গার্লফ্রেন্ড এলিজাবেথ হোব্রেডোকে বিয়ে করেন কিন্তু তিন বছর পর তাদের বিচ্ছেদ ঘটে এরপর সিনার সঙ্গে ডাব্লিউ ই এরই ডিভা নিকি বেলার সঙ্গে দীর্ঘ সম্পর্ক স্থাপিত হয় তাদের বিয়ে করার কথা থাকলেও দু সালে বিভিন্ন কারণে এই সম্পর্কটিও টেকেনি পরে দু সালে সেই শেরিয়ার জাটের সঙ্গে বিবাহবন্ধনে আবদ্ধ হন জনসিনা রেসলার অভিনেতার পাশাপাশি জনসিনা একজন ও বটে তার প্রথম র্যাপ অ্যালবাম ছিল ইউ ক্যান্ট সি মি এটি সিনা ভক্তদের মাঝে ভীষণ জনপ্রিয়